গার্জির অনেক চাহিদা, তো মাশরু গাজি যখন এত চাহিদা আমাকে একবার তো আনতেই হবে। তো আবার নিয়ে এসেছি তোমাদের মাশরু গাজি, বাট আজকের মাশরু গাজিতে একটা অফার রয়েছে, ভালো করে শুনে বুকিং করবে। প্রথমে ক্লোজলি এসে দেখাবি, আমি যে মাশরু গাজিটা তোমায় দেখাচ্ছি, প্রথমে এখানে যে লেখাটা একটু পড়ে নেবে, অনলি ড্রাই ক্লিনিং, মানে এই শাড়ি কিন্তু তোমরা কখনোই বাড়িতে গিয়ে ধোয়া কাচা করবে না, এটা শুধুমাত্র ড্রাই ক্লিন হবে। এই শাড়ি কেন, এই মাশরু গার্জি মানে এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যত যেরকম কোয়ালিটি হয় সব রকম কোয়ালিটি না বাড়িতে কাচা উচিত না, সেটা তুমি পাঁচশো টাকা দিয়ে কেনো বা পাঁচ হাজার টাকা দিয়ে কেনো, এটা আমার বক্তব্য না, এটা সবার বক্তব্য। কিছু দোকানদাররা বলে দেয়, কিছু দোকানদাররা বলে দেয় না, এই আর কি। আমার বলে দেওয়াটা কর্তব্য, তাই আমি বারবার বলে দিচ্ছি। আচ্ছা, এবার শাড়িটা চলে যায়। আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি একদম নতুনত্ব ভাইরাল একটা ডিজাইন, কিন্তু এই নতুনত্ব ডিজাইন দেখাচ্ছি মানে যে দামটা চড়িয়ে নেবো সেটা কিন্তু একদমই না। আজকে একটা অফার দিচ্ছি তোমাদের জন্য, অফারটা কিছুক্ষণের জন্য থাকবে, মানে ফুল টাইমের জন্য থাকছে না, কিছুক্ষণের জন্য। ফুল শাড়িটা দেখে নেবে, আমি শাড়িটার লুকিংটা তোমাদের দেখাই। পুরো বডিতে যে মিনাকারির কাজটা আছে উপর দিয়ে দেখাবি, সেটা কিন্তু তোমাদের আলাদা আলাদা কালারে, মানে এক আমকলকার কাজু ডিজাইনের মধ্যে তোমাদের এক একটা কালারে এক একটা মিনাকারি কাজ যাচ্ছে। পাড়ের ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে, পুরো পাড়টাকে একদম বেনারসি ডিজাইনের পাড় যাচ্ছে, আর প্রচন্ড ভাবে সফটনেস, সেটা হয়তো তোমরা এই ভিডিওর মাধ্যমেও দেখে বুঝতে পারছো। ফুল শাড়িটার লুকটা তো দেখতেই পেলে। এবার আমি ব্লাউজ পিসে যাবো, তার আগে বলে দিই এই শাড়িটা সব থেকে বিশেষত্ব হলো মাশরু গাজিতে। দেখো এটা নিয়ে না আমি যখন আমি ফার্স্ট আমি মাশরু গাজি আমি মানে এই কিছুদিন আগে আমি এই ডিজাইনগুলো লঞ্চ করেছিলাম, এখন মার্কেটে ভাইরাল দেখতে পাবে। তো যাই হোক, সেটা বলছি না। এই শাড়িগুলো না যখন আমি কোয়ালিটিটা বের করেছিলাম এত কম দামে, because এই শাড়ি কিন্তু এই দাম নয়, এখনো কিছু মানুষ আমার হয়তো আমার থেকেও কমে দিতে পারে, বাট আমি যতটা জানি কিছু মানুষ কিন্তু এটা অনেক হাই প্রাইসে এখনো সেল করছে। তো সেখানে আমি বলবো যে এই শাড়িটা নিয়ে অনেক কথোপকথন উঠেছিল। And this is the blouse piece. Blouse পিসের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে, আমি তো ফিল করাতে পারছি না, যারা দোকানে এসে এই শাড়িটা নিয়েছে তারা জানে। আর এই শাড়িটা কোল আঁচলটা দেখে নেবে, কোল আঁচলটায় কোনো রকম গ্যাপিং থাকবে না, কোল আঁচলে কোনো তোমাদের এরকম সেলফ ওয়ার্কের কাজ করা থাকছে। ফুল শাড়িটাতেই তোমরা মিনাকারি কাজ পাচ্ছ। তো অনেক মানুষ আমাকে এটা বলেছিল যে পাপাই শাড়িতে যে কোয়ালিটিটা সেল হচ্ছে সেই কোয়ালিটিটা আসল কোয়ালিটি নয়, তাই জন্যই এত কম দাম। তো তাদের জন্য আমি একটাই বলবো যে দেখো, আসল নকল বিচার করার জন্য তো আমি নেই বা কোনো দোকানদারও থাকবে না, আসল নকল বিচার করার জন্য থাকবে হলো আসল মানুষ, সেটা হলো আমাদের যে কাস্টমাররা। তো অবশ্যই বলবো যে কালারগুলো অবশ্যই ক্লোজিং করে সবকটা দেখিয়ে দিবি যে অ্যাকচুয়ালি কালার এটা এমন আছে তোমাদের অফ হোয়াইটের মানে হোয়াইটের সাথে কফি পার্পল, যেটা ফার্স্ট ভাইরাল হয়েছিল ছোট মিনাকারি ডিজাইনের মধ্যে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, বিউটিফুল একটা লুকিং এ। দশটার মতো কালার দেখাবো, সবকটা কালারই সুন্দর, এক্সে বার্কার এক রয়েছে, অ্যান্ড তার সাথে তোমাদের রয়েছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরোটাই সেল। এবার অফারে যাই, আজকে অ্যাকচুয়ালি শাড়িটার দাম একটা, বাট আজকে ডিসকাউন্টে পাবে আরেকটা। তো এবার দাম কতটা কততে যাবে সেটা কিন্তু কয়েক ঘন্টার জন্য শাড়ি কিন্তু সোল্ড হয়ে যাবে। তো শাড়ি সোল্ড না হলেও যদি শাড়ি থাকেও তাও তোমরা কিন্তু এই অফারটা সবসময় পাচ্ছ না, শুধুমাত্র এক ঘন্টার ডিসকাউন্ট বলতে পারো। তার মধ্যে যারা যারা বুকিং করবে সেই দামে পাবে, because পুজোর অফার ভাবতে পারো বা শোরুম ওপেনিং অফারও ভাবতে পারো, যেটাই ভাবো না কেন, বাট অফারটা কিন্তু আজকে আমি দিচ্ছি সেটা কয়েক ঘন্টার জন্য। এই ডিজাইনটা এই ডিজাইনটা অন্তত, ঠিক আছে। আর এই যাচ্ছে লুকিংটা, অবশ্যই এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, কিন্তু যে অফারটা এখন আমি দিচ্ছি এই অফারটা কিন্তু তোমাদের অনলাইনের জন্য চলছে।
অফলাইনের জন্য কিন্তু চলবে, সেটাও কিন্তু এক ঘন্টার মধ্যে যারা যারা আসতে পারবে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নেবে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে আছে। আর এই কালেকশনটা তোমরা আমাদের দুটো ব্রাঞ্চেই পেয়ে যাবে, মানে বারাসাতেও পাবে, কাটোয়াতেও পাবে। এমন নয় যে শুধু কাটোয়াতে পাচ্ছ বারাসাতে পাচ্ছ না, সেটা কিন্তু না, বারাসাত কাটোয়া উভয় জায়গাতেই তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। আর এটা কিন্তু ভ্যারাইটিস ডিজাইন হয়, এমন নয় যে আমি শুধু এই ডিজাইন এই ডিজাইনে, না না, অনেক ডিজাইন আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি ইয়েলো অ্যান্ড হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে। ইয়েলো অ্যান্ড হট পিঙ্ক মানেই তো জানো এই কালারটাও ভাইরাল একটা কালার। আমি এই কালারটা বিশ্বাস করো ভেবেছিলাম ওপেনিং এর দিন পরবো, বাট মানে আমার পরাই হয়নি, because এত চাপাচাপির মধ্যে সকালবেলা একটা জামদানি পরে শুধু পুজোটা দিয়েছিলাম। তারপরে যে মানে আমার লোকজন জানে যে আমি যে শাড়ি পরতে যাব সেই সময়টুকু আমাকে ওপেনিং এর দিন আর দেওয়া হয়নি। সো এই জন্য আমি আর শাড়ি পরতেও যেতে পারিনি, ওই একটা শাড়ি পরে সারা দিন থেকে রাত করে দিয়েছিলাম। তো চলো এটা তোমাদের ভালোবাসাই বলবো, because এটা আমার কোনো অখুশি হয়েছে সেটা না, আমি ভীষণ খুশি হয়েছি। আমার শাড়ি পরতে পারিনি তাতে আমার কোনো আসে যায় না, বাট এই যে আমাকে আমি যে সময় পাইনি, একটু খাওয়ারও সময় পাইনি, এটা যে আমি করতে পেরেছি এটা আমার কাছে ভীষণ প্রাউড ফিল করি আমি, ঠিক আছে? কালার অপশন দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলে। কফি পার্পেল কালারের মধ্যে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। এবার আস্তে আস্তে অফারের দিকে একটু চলে যাই। আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে, এটা actual price one seven nine five zero, ভালো করে শুনে নেবে, এটার অ্যাকচুয়াল প্রাইস। ওয়াও, হোয়াইট রেডটা কি লাগছে জাস্ট দেখো, হোয়াইট রেডটা জাস্ট লাগছে one seven nine five zero, এটা অ্যাকচুয়াল প্রাইস। বাট যারা যারা ওয়ান মানে এক ঘন্টার মধ্যে যারা যারা বুকিং করবে তাদের প্রাইসটা আজকে আলাদা হবে, ঠিক আছে? তাদের প্রাইসটা কত হবে সেটা অবশ্যই বুকিং। আচ্ছা অনেকেই বলো আপনাদের কাছে যে স্টকই থাকে না, আপনারা কি করতে ভিডিও করেন, আপনার ভিডিও করার দরকার কি, ছেড়ে দিন ভিডিও করা। তাদের বলবো ম্যাম আমি কত পার্সেন্ট স্টক নিয়ে ভিডিও করি সেটা আমার মনে হয় আমার ভিডিওতে বলে নিজেকে বড় প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের স্টক দেখানোরও আমার কোনো প্রয়োজন নেই। যার মনে হবে আমার কাছে স্টক নেই তারা প্লিজ বুকিং করবেন না, আপনাদের সময় নষ্ট করবেন না। যাদের মনে হয় যে না পিয়ালিদি অবশ্যই দেবে, দেওয়ার চেষ্টা করবে, তারা অবশ্যই বুকিং করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো চলো যেই শাড়ি যেই দামে দেই না, আপনারা ভাবেন তো, আপনারা যদি একটা জায়গায় দেখেন যে যেই একটা জুতো দিয়ে কম্পেয়ার করছে, একটা জুতো যেখানে দেখবেন আপনার শোরুম প্রাইস একই কোয়ালিটি, শোরুম প্রাইস আঠেরোশো টাকা, সেই জুতোটা যদি আপনি মার্কেটে অন্য কোনো সেলাররা বিক্রি করছে দেখবেন পাঁচশো টাকায়। আপনারা কি চাইবেন না সেটা নেওয়ার জন্য? যখন পাবেন না হয়তো অনেকেরই রাগ করবে, কালারটা ভালো করে উপর দিয়ে দেখিয়ে দেয়। তো সেখানে কিন্তু আপনারা কিন্তু কি করছেন, আপনারা কিন্তু যখন পাচ্ছেন না তখন রীতিমতো আমাকে অনেক অনেক বাজে বাজে কমেন্ট করছেন। তো ওই জন্য বারবার বলবো যে হাতে সময় নিয়ে বুকিং করবেন। আর হ্যাঁ অবশ্যই যদি মনে হয় যে পিয়ালি ফ্রড নয়, পিয়ালি অবশ্যই দেওয়ার চেষ্টা করে, তাহলে প্লিজ বুকিং করবেন, বুকিং নাম্বার দেওয়া রয়েছে। আর অবশ্যই এই কালেকশন যদি ভাবেন যে না আমি বিশ্বাস করতে পারছি না ভালো আসবে কি না, কারণ এই কালেকশনের প্রচুর দাম মার্কেটে, তাদেরকে বলবো দোকানে কেনাকাটা করার চেষ্টা করবেন, অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন না। কারণ দেখুন অনলাইনে তো আমি আমার কালেকশন অলওয়েজ বেস্ট বলবো, আমি কেন সব মানে দোকানদাররাই বলে, সব সেলাররাই বলে। এবার ভালো কি খারাপ সেটা আপনারা বিচার করবেন, দোকানে এসে বিচার করুন। ততক্ষণের জন্য আমি অফারটা দিয়ে দিই, যারা যারা আজকে এক ঘন্টার মধ্যে বুকিং করবেন তারা তারা পাবেন, শুধুমাত্র পাবেন one six nine five zero free shipping all over India. তা এটা এক ঘন্টার বুকিং এর জন্য একশো টাকা ডিসকাউন্ট পাবেন এক ঘন্টার মধ্যে বুকিং করলে। মানে ভাবতে পারছেন কোথা থেকে কি হয়ে গেল। তো বুকিংটা এখনই করতে হবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করেন, খুব কঞ্জুসি করেন তো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। টাটা, কোথায় দেখাচ্ছি।